আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শফিউল হারুন। জুলাই বিপ্লবে বাংলাদেশের স্কাউট সদস্যদের অংশগ্রহণ গৌরব ও অহংকারের কথা উল্লেখ করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, শুধু বাংলাদেশ নয়, এটি সারা বিশ্বের স্কাউটসের জন্য বিশেষ গৌরবের। গতকাল ঢাকার বাংলাদেশ স্কাউটসের কাব কার্নিভালের উদ্বোধন ও শাপলা কাব অ্যাওয়ার্ড বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, স্কাউট সদস্যরা দেশ ও দেশের মানুষের জন্য আত্মাহুতি দিয়েছে। নতুন বাংলাদেশ সৃষ্টির জন্য তাদের এই আত্মাহুতি বিশ্ব স্কাউটসের ইতিহাসে এরকম নজির আর নেই। এদিকে বাংলাদেশ স্কাউটসের আয়োজনে গতকাল সারা দেশের মতো রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট ও জয়পুরহাট সহ উত্তরাঞ্চলের জেলা ও উপজেলাগুলোতে একযোগে প্রাথমিক স্তরের শিক্ষার্থীদের কাব কার্নিভাল অনুষ্ঠিত হয়েছে। দিনব্যাপী কর্মসূচিতে প্রতিটি উপজেলায় ৩০টি করে কাব দল অংশ নেয়। প্রতি দলে ছিল ৬ জন কাব স্কাউট ও একজন ইউনিট লিডার। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ও সমমানের পরীক্ষা আগামী ২৬শে জুন থেকে শুরু হবে। ইতিমধ্যে পরীক্ষা গ্রহণের সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। রংপুর জেলার ৮ উপজেলায় এবারে ৪১টি কেন্দ্রে এইচএসসি পরীক্ষায় ২৪,২৬৩ জন, মাদ্রাসা শিক্ষা বোর্ডের আলিম পরীক্ষায় ১০টি কেন্দ্রে ১,৯৩৫ জন এবং কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি ভোকেশনাল ও ব্যবসা ব্যবস্থাপনা বিএম পরীক্ষায় ১৯টি কেন্দ্রে ৬,৬৫৯ জন পরীক্ষার্থী অংশ নেবে। এদিকে এইচএসসি ও সমমানের পরীক্ষার্থীদের কেন্দ্রে প্রবেশে যেন বিঘ্ন না ঘটে, একই সঙ্গে নিরাপত্তার কারণে রংপুর মহানগরীতে পরীক্ষা কেন্দ্রের ২০০ গজের মধ্যে সাধারণের প্রবেশ ও সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। Rangpur metropolitan police commissioner Mohammad Majid Ali স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। জয়পুরহাট জেলা বিএনপির ইতিহাস ও কর্মকাণ্ড নিয়ে সংকলিত সেকাল একাল বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠান গতকাল দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক AHM Obaidur Rahman. অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বইয়ের লেখক শহর বিএনপির সভাপতি অধ্যাপক আমিনুর রহমান, জেলা বিএনপির আহ্বায়ক গুলজার হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা ও শহর বিএনপির সাধারণ সম্পাদক আবু রায়হান উজ্জ্বল উপস্থিত ছিলেন।
লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার গড্ডিমারী দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মাঠে গতকাল দিনব্যাপী বন্যা পূর্ব প্রস্তুতি ও সাড়াদান মহড়া অনুষ্ঠিত হয়েছে। এতে উপজেলা নির্বাহী অফিসার শামীম মিত্রা প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। একটি বেসরকারি উন্নয়ন সংস্থার সহযোগিতায় গড্ডিমারী ইউনিয়ন দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি এই মহড়ার আয়োজন করে। গড্ডিমারী ইউনিয়নের 14টি কমিউনিটি সেবা কেন্দ্রের মাধ্যমে মহড়ায় স্থানীয় জনগণের মধ্যে বন্যা সচেতনতামূলক বার্তা প্রচার ও দুর্যোগ মোকাবেলায় করণীয় বিষয়ে নানা দিক তুলে ধরা হয়। কুড়িগ্রামের রাজীবপুর উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির ব্যবস্থাপনায় গতকাল মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। রাজীবপুর মডেল পাইলট সরকারি উচ্চ বিদ্যালয় মিলনায়তনে অনুষ্ঠিত প্রতিযোগিতা শেষে পুরস্কার বিতরণ করেন উপজেলা নির্বাহী অফিসার ফজলে এলাহি। তথ্য প্রযুক্তির সর্বাত্মক ব্যবহারই পারে দুর্নীতিমুক্ত দেশ গড়তে বিষয়ে বিতর্ক প্রতিযোগিতায় রাজীবপুর মডেল পাইলট সরকারি উচ্চ বিদ্যালয় দল চ্যাম্পিয়ন ও জাউনিয়ার চর উচ্চ বিদ্যালয় দল রানার্স আপ হয়েছে। পুষ্টি চাহিদা পূরণ ও সবুজ পৃথিবী গড়ার লক্ষ্যে ইউকে বাংলাদেশের সহযোগিতায় কুড়িগ্রামের রাজারহাট উপজেলায় ৩,৭৫০ জন উপকারভোগীর মাঝে উন্নত জাতের আম, পেয়ারা ও লেবু গাছের চারা বিতরণ করা হয়েছে। গতকাল ইসলামিক রিলিফ বাংলাদেশ অফিস চত্বরে বিতরণ কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আল ইমরান। এ সময় অন্যান্যের মধ্যে রাজারহাট উপজেলা শিক্ষা কর্মকর্তা শরীফ আহমেদ ও ইসলামিক রিলিফ বাংলাদেশের প্রকল্প কর্মকর্তা মঞ্জুরুল উপস্থিত ছিলেন। এখন শুনুন কৃষি সংবাদ। কুড়িগ্রামের রাজীবপুর উপজেলার প্রান্তিক চাষিদের মধ্যে বিনামূল্যে আমন ধানের বীজ ও রাসায়নিক সার বিতরণ কার্যক্রম গতকাল শেষ হয়েছে। কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় উপজেলার ৩টি ইউনিয়নের ৭৫২ জন প্রান্তিক চাষিকে ১ বিঘা জমির জন্য ৫ কেজি আমন বীজ ও ২০ কেজি করে রাসায়নিক সার বিতরণ করা হয়। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এই বিতরণ কাজ বাস্তবায়ন করে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা ২টা ৫ মিনিটে।